প্রবাসীদের সন্তানদের সরকারের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের পক্ষ থেকে টাকা দেওয়া হবে, যেটাকে নগদ বৃত্তি হিসাবে ধরা হচ্ছে। মূলত যেই সকল প্রবাসীর সন্তানরা এসএসসি বা সমমান পরীক্ষায় 2023 সালে উত্তীর্ণ হয়েছে, যেই সকল প্রবাসীর সন্তানরা এইচএসসি 2022 পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদের জন্যই কিন্তু এই সুযোগটা নিয়ে আসা হয়েছে। তো এইখানে মূলত আপনাদেরকে চেকের মাধ্যমে, না হলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, না হলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই অর্থগুলা প্রবাসীদের সন্তানদের হাতেই কিন্তু ধরিয়ে দেওয়া হবে। প্রবাসী কর্মীরা কিন্তু এই অর্থটা সরাসরি পাবে না। তো এটা বিভিন্ন ক্ষেত্রে কিস্তিতে প্রদান করা হতে পারে, আবার অনেক সময় দেখা যায় যে 6 মাস অন্তর অন্তর কিন্তু প্রদান করা হয়ে থাকে। তো এই যে প্রবাসী কর্মীর সন্তানরা এখানে তাদের পিতার অবশ্যই, না হলে মাতার অবশ্যই বিএমইটির যেই বহির্গমন কার্ড রয়েছে সেই কার্ডের কিন্তু আপনার দরকার হবে। কার্ডের ফটোকপির এখানে প্রয়োজন হয়ে থাকবে উভয় পৃষ্ঠার। এই কার্ডের ফটোকপি যদি না থাকে তাহলে ওয়েজ আর্নার কল্যাণ বোর্ডের পক্ষ থেকে যে কার্ডটা দেওয়া হয় সেই কার্ডের ফটোকপির প্রয়োজন হবে। আর যেই সকল প্রবাসী কর্মী হয়তো বা বিদেশে বা দেশে মৃত্যুবরণ করেছেন, বৈধভাবে বিদেশে বা দেশে গিয়েছেন, সেই সকল প্রবাসী কর্মীর সন্তানদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। তো অনেকেই বলেন যে ভাই কত টাকা দেওয়া হবে। তো এখানে ক্লাস 11, 12 থেকে শুরু করে অনেক ক্ষেত্রে অনেকে ডিপ্লোমা ক্যাটাগরিতে চলে যায়। তো 4 বছরে আপনাকে এখানে অর্থ প্রদান করা হবে। আর এইচএসসির ক্ষেত্রে এখানে হয়তোবা পরীক্ষা দিয়ে অনেকে ইউনিভার্সিটিতে ভর্তি হয়, অনেকে ডিগ্রিতে ভর্তি হয়, অনেকে মেডিকেলে ভর্তি হয়। তো সেক্ষেত্রে 3 বছর, 4 বছর এবং 5 বছরের জন্য এই অর্থটা প্রদান করা হয়ে থাকবে। তবে এখানে আপনার অ্যাপ্লাই করতে গেলে আপনার সন্তানের কিন্তু অবশ্যই সে যদি এসএসসি 2023 পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং সে যদি সরাসরি সায়েন্স থেকে হয়, বিজ্ঞান গ্রুপ থেকে, তাহলে তার জিপিএ 5 থাকতে হবে জীবিত প্রবাসী কর্মীর সন্তানদের জন্য। আর মৃত প্রবাসী কর্মী হলে জিপিএ 4.0 হলেই হবে তার সন্তানের। আর যদি দেখা যায় যে হচ্ছে মানবিক বা বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ হয় তাহলে জিপিএ 4.80 হলেই হবে। আর মৃত প্রবাসী কর্মীর সন্তানদের ক্ষেত্রে জিপিএ 4.0 হলেই হবে। আপনার এইচএসসি 2022 এই সকল প্রবাসী কর্মীর সন্তানদের জন্য মৃত প্রবাসী কর্মীর সন্তানদের ক্ষেত্রে জিপিএ 4.0 পেলেই হবে। যারা জীবিত প্রবাসী কর্মীর সন্তান বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হলে এখানে জিপিএ 4.80 পেলেই হবে। আর যদি মানবিক বা বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ হয় তাহলে জিপিএ 4.50 পেলেই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করা যাবে। এই যে অ্যাপ্লিকেশন প্রসেসটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ এবার অনলাইনে হতে যাচ্ছে। অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটাও জানিয়ে দিচ্ছি। তবে এক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টস পিতামাতা এবং প্রবাসী কর্মী হওয়া সাপেক্ষে প্রমাণক হিসাবে বহির্গমন ছাড়পত্র বা ওয়েজ আর্নার কল্যাণ বোর্ডের সদ্যপদ পাসপোর্টের কপির প্রয়োজন হবে, শিক্ষার্থীর এক কপি রঙিন সাইজের ছবি, শিক্ষার্থীর স্বাক্ষরের প্রয়োজন হবে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের মোবাইল নাম্বার, অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্রের প্রয়োজন হবে, যেটার সাইজ ধরে দেওয়া হয়েছে। প্রবাসে মৃতকর্মীর সন্তানদের ক্ষেত্রে বিদেশস্থ বাংলাদেশ মিশন কর্তৃক এনওসি সনদ যেটা রয়েছে সেটার প্রয়োজন হবে। আর শিক্ষার্থীদের যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড। তো এটার প্রত্যেকটারই কিন্তু সাইজ রয়েছে এবং এই সাইজ অনুসারেই কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এই যে বৃত্তির টাকাটা রয়েছে বর্তমান সময়ে যদিও এটা উল্লেখ করা নেই সরাসরি আবেদনপত্রে, বাট 2-3 বছর আগেকার এই অ্যাপ্লিকেশন ফর্মটা দেখলে সেখানে দেখা যায় যে হচ্ছে এসএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে ক্লাস 11-12 প্রতি মাসের জন্য 2000 ধরে দেওয়া হয়েছে। তো এভারেজ বুঝতেই পারতেছেন প্রায় 48, আর যদি ডিপ্লোমাতে চলে যায় প্রায় 96, আর যদি সরাসরি হচ্ছে এইচএসসিতে উত্তীর্ণ হয়ে ভার্সিটি বা মেডিকেলে ভর্তি হয় তো সেক্ষেত্রে 1,20,000 থেকে সর্বোচ্চ 96,000 এইরকম কিন্তু একটা শিক্ষাবৃত্তির ব্যবস্থা রয়েছে। তো ভিডিওতে লাইক করে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আরও প্রবাসী ভাই বোনেরা পেয়ে যেতে পারে। এই যে এখানে বর্তমান সময় আবেদনের পদ্ধতিটা রয়েছে সেটা কিন্তু অনলাইনে করতে হবে। এই জন্য stipend wewb.gov.bd/stipend এই পোর্টালে যেয়ে কিন্তু আবেদন করতে হবে। এখানে বিভিন্ন অপশান দেখতে পাবেন। অনলাইন অ্যাপ্লিকেশন নামে কিন্তু একটা অপশান রয়েছে আপনাকে আবেদন করার জন্য বা অনলাইন অ্যাপ্লাই। তো সেখানে গিয়ে আপনার পিতার যে পাসপোর্টের নাম্বারটা রয়েছে সেটা দিতে হবে। তার পরবর্তীতে আপনার রোল নাম্বার দিয়ে সম্পূর্ণ কানেক্ট করতে হবে সার্ভারটাকে। যেহেতু এখানে বিশেষ করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সার্ভারও যুক্ত হবে, প্লাস শিক্ষা বোর্ডের যে সার্ভারটা রয়েছে সেই সার্ভারটা এখানে যুক্ত হবে, রেজাল্ট দুটাকে ভেরিফাই করা হবে। এখানে আবেদন করতে গেলে অবশ্যই 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারির মধ্যে করতে হবে, এরপরে করলে কিন্তু হবে না। অফলাইনে আবেদনের সুযোগ নাই, 2 বছর আগেও অফলাইনে করা যেত, এখন আর সেটা দিচ্ছে না। এটাকে সরাসরি স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়ে আসা হচ্ছে। আবেদনে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সেই আবেদনটা কিন্তু ভুল বলে গণ্য হবে। তো আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে 16135 যেটা প্রবাস বন্ধু হেল্পলাইন রয়েছে সেখানে ফোন দিয়ে জানতে পারেন। তার সঙ্গে সঙ্গে অনলাইনে আবেদন করার সঙ্গে কিন্তু আপনার শিক্ষার্থীর ফোন নাম্বার এবং পিতামাতার যে ফোন নাম্বারটা রয়েছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। সো হয়তোবা বুঝতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি আপনি জানতে চান যে হচ্ছে আবেদন কিভাবে করবে সরাসরি হাতে কলমে, তো ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন, তো সেক্ষেত্রে ফুল একটা ভিডিও আনার ট্রাই করব।